নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আগের একটি ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম এই গরমে টিয়া পাখির টোটাল ফুড লিস্ট, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো। আজকের ভিডিওর টপিকস হলো টিয়া পাখি অ্যাকচুয়ালি কী কী খায়, মানে টিয়া পাখির কোন কোন খাবার সবথেকে বেশি পছন্দের এবং কী কী খাবার খাওয়ালে টিয়া পাখির শরীরটিও ভালো হয়। তো যারা টিয়া পাখির ফুড নিয়ে কনফিউশনে আছেন তারা এই ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন একদম ছোট থেকে অ্যাডাল্ট টিয়া পাখি তার টোটাল লাইফে কী কী খেতে পছন্দ করে। আর যারা বন্ধুরা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা চলুন ভিডিওটি দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, টিয়া পাখি কোন কোন টাইপের ফুডস, ভেজিটেবল, ফ্রুটস এগুলো খায় সেগুলো আপনার জেনে রাখা উচিত, কারণ ভুলভাল খাবার কিন্তু টিয়া পাখিকে দিলে সেই টিয়া পাখি অসুস্থ হয়ে যেতে পারে এবং মাঝে মাঝে কিন্তু টিয়া পাখির মৃত্যুও হতে পারে। তো প্রথমেই বন্ধুরা আমরা ভেজিটেবলসে আসি, মানে কি কি সবজি আপনি টিয়া পাখিকে দিতে পারেন। প্রথমত ভেন্ডি বা ঢ্যাঁড়স, কিউকাম্বার বা শসা, টমেটো, কুমড়ো, পালং শাক বা পুঁই শাক, গাজর, কাঁচা ভুট্টা, বাঁধাকপি, মরিচ বা লঙ্কা। লঙ্কাটি লাল হলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়, কারণ লাল লঙ্কা পাখি খুব খেতে ভালোবাসে। তারপর হলো সজনে পাতা। তো এই সমস্ত ভেজিটেবলস কিন্তু পাখি খেতে খুব ভালোবাসে। বন্ধুরা এবার আসি কী কী ফল আপনি টিয়া পাখিকে দেবেন। প্রথমত তরমুজ, কলা, আপেল। অবশ্যই আপেলের বীজগুলো ছেড়ে দেবেন, কিন্তু কালো কালো যে বীজগুলো আছে সেগুলো কিন্তু দেবেন না। তারপর হলো পেয়ারা। টিয়া পাখির সবথেকে প্রিয় ফল হলো কিন্তু পেয়ারা। পাকা পেঁপে, আঙ্গুর, ডালিম, জাম্বুরা, আমলকি এবং কামরাঙা, এই সমস্ত ফল কিন্তু টিয়া পাখি সবথেকে খেতে বেশি ভালোবাসে। তো বন্ধুরা এবার কিছু খাবারের নাম বলছি যেগুলো আপনি বাজারে কিনতে পারবেন বা বাড়িতে বানাতেও পারবেন। প্রথমত ভেজানো ছোলা বা ভেজানো বুটের ডাল, এটি কিন্তু টিয়া পাখির শরীরের জন্য খুবই উপকারী। তারপর হলো ধান। দেখবেন টিয়া পাখি ধান খেতে খুব ভালোবাসে, তাই ধান দিলে টিয়া পাখি দেখবেন আস্তে আস্তে খাবে। তারপর হলো কুসুম ফুলের বীজ, সানফ্লাওয়ার সিডস বা সূর্যমুখীর বীজ। তারপর দেখবেন মিক্স সিডস বাজারে কিনতে পাওয়া যায়, এই মিক্স সিডসগুলো কিন্তু টিয়া পাখির শরীরের জন্য খুবই ভালো। তারপর আছে কাঁচা চীনাবাদাম। আর দেবেন ভেজানো গম। গম কিন্তু একদম ডাইরেক্ট দেবেন না, ভিজিয়ে রাখবেন, তারপরে তাদের খেতে দেবেন। এছাড়াও প্রতি সপ্তাহে রোজ টিয়া পাখিকে একটা ডিম সেদ্ধ করে দেবেন, কারণ ডিম সেদ্ধ কিন্তু প্রচুর প্রোটিন থাকে, তো সেটা গেলে টিয়া পাখির শরীরটি ভালো হয়। তবে খেয়াল রাখবেন ডিম সেদ্ধটি যেন বেশি গরম না হয়। তো বন্ধুরা বুঝতেই পারলেন টিয়া পাখির প্রিয় খাবারগুলো কি কি। এই সমস্ত খাবার যদি টিয়া পাখিকে দেন তাহলে কিন্তু টিয়া পাখি খুব ভালোভাবে খাবে এবং এই সমস্ত খাবার দিলে কিন্তু টিয়া পাখির শরীরটিও খুব ভালো হয়। তো বন্ধুরা টিয়া পাখির খাবার নিয়ে আশা করি আপনাদের আর কোনো কনফিউশন নেই। এই সমস্ত খাবার কিন্তু আপনি টিয়া পাখিকে অনায়াসে দিতে পারবেন। যারা যারা ভাবছেন এটা দেবো না ওটা দেবো, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে টিয়া পাখিকে কী কী খেতে দেবেন। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলবো যে টিয়া পাখির কোন কোন খাবার দেওয়া একদমই উচিত না।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার টিয়া পাখির জন্য ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।